সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বরাবর আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি মোহাম্মদ আশরাফুল, এবং আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করেছি। আমি আমাদের অফিসের ছাদে যে ট্যাঙ্ক, সেখানে একটি প্র্যাকটিক্যাল একটা জিনিস, ছোট্ট জিনিস দেখানোর জন্য উপস্থিত হয়েছি। দেখুন, আমরা যে জিনিসটা ব্যবহার করছি আমাদের যে মনোসেক্স তেলাপিয়া, তার জন্য আমরা ব্যবহার করছি কোনটা, মাইশা বায়োজিন সুপার। এবং এটা হচ্ছে যদি দেখেন 2 মিলি সাইজের ভাসমান খাবার। এখন আমরা অনেক সময় বলে থাকি ভাসমান খাবার ভালো না ভালো না, অনেক কিছু বলে থাকি, ভাসমান খাবার পক্ষে বিপক্ষে, ডুবন্ত খাবার পক্ষে বিপক্ষে, অনেক কিছু বলে থাকি। আসলে এই সবগুলি ব্যবহার করতে হয় মাছের জাত বুঝে। কীরকম আমাদের ট্যাঙ্কে আমরা যেটা চাষ করছি পারচেস, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া। এবং আমার হাতে যে দানাগুলি দেখছেন, এই খাবার কিছু বৈশিষ্ট্য আপনাদের খুব ভালো করে খেয়াল করে দেখুন। প্রত্যেকটা দানা একই সাইজ, আলাদা আলাদা, ঝরঝরে। এবং মহা জিনিস, আপনি যখন এক হাত থেকে হাত পরিবর্তন করবেন, কোনো গুঁড়ো দানা নেই, কোথাও লেগে থাকছে না, তার মানে ময়েশ্চারটাও ঠিক আছে এবং তেলের পরিমাণ যেটুকু থাকা দরকার সেটুকু আছে। একজন মাছ চাষি কিভাবে খাবারটা চিনতে পারবেন? এই মাছের খাবার চেনার বাহ্যিক এই বৈশিষ্ট্য দেখার পরে হালকা ঘ্রাণ নেবেন। যদি এটা তীক্ষ্ণতম আসে তাহলে সেটা আপনি কখনো গ্রহণ করবেন না। That means সেটা এমন কিছু র মেটেরিয়ালস দিয়ে তৈরি যেটা শুধুমাত্র ফ্লেভারটা বাড়িয়েছে। এবার একটা জিনিস দেখাবো, যদিও এই মাছগুলোর খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়াটা প্রক্রিয়া সুন্দরভাবে দেখায়। যেহেতু ভাসমান খাবার আমরা সবাই দিই এবং আপনারা সবাই জানেন পারচেস ক্যাটফিশ এগুলো রাতের বেলা খায় বেশি। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি সেই ট্যাঙ্কের মধ্যে দেখুন অ্যারেটর সিস্টেমটা চলছে। এবং খাবার দেওয়ার সময় আমি কি করব, শুরুতে আমি অ্যারেটরটা কি করে নিব, বন্ধ করে নিব। বন্ধ করে নেওয়ার পর অন্তত আমি পানিটা স্থির হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর এই খাবারটাকে যথাসম্ভব সেপারেট করে ভিন্ন ভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তাতে কি হবে, মাছগুলি এক জায়গাতে বেশি ঘনত্ব থাকবে না এবং প্রত্যেকটা মাছ খেতে পারবে। যদি মাছগুলিকে এর খাবার দেওয়া হয়েছে, সুতরাং এখানে সেই কম্পিটিশনটা নেই। এখন দেখুন, এই খাবার ব্যবহার এই পদ্ধতিটা অনেকে অনুসরণ করেন না। সন্ধ্যের নাগাদ, বিশেষ করে আমরা যেটা বলি ক্যাটফিশের ক্ষেত্রে সন্ধ্যে নাগাদ একবার খাবারটা দিয়ে পরবর্তীতে আপনি রাত 12টা নাগাদ খাবার দেন। ক্যাটফিশের যদি দ্রুত বৃদ্ধি চান তাহলে 3 বেলা খাবার, বিশেষ করে ভোর রাতের দিকে আরেকবার খাবার দেন। তাতে কি হবে, আপনার এই ক্যাটফিশগুলি খুব দ্রুত বাড়বে, তা পৌষ্টিক চাহিদা পূরণের মাধ্যমে দৈহিক বৃদ্ধিটা হবে ত্বরান্বিত। এবং মহাজিনিস হচ্ছে, এই ক্যাটফিশ পারচেসগুলি আপনি যখন কালচার করতে যাবেন তখন অবশ্যই আপনাকে নিয়মিত খাবারের সঙ্গে মাল্টিভিটামিন, বিশেষ করে Gromax super, growth master, vitamin C এবং এনজাইম জাতীয় বিশেষ করে সুপার জাইম, এবং সপ্তাহে অন্তত 3 দিন লিভার টনিক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ এই মাছগুলির সমস্যা হচ্ছে এরা মাংসাশী, উচ্চ প্রোটিনযুক্ত খাবার খায়। এই খাবারগুলো হজম করার জন্য তাদেরকে প্রচুর এনজাইম এবং লিপিড লাগে। সেই জন্য আপনারা আশা করব ভালো মানের উন্নত মানের এই ধরনের এনজাইম, বিশেষ করে গাট প্রোবায়োটিক এবং লিভার টনিকগুলি ব্যবহার করুন। এই লিভার টনিকগুলির মধ্যে আমরা যেটা ব্যবহার করে থাকি লিভার সেট, এবং আপনাদেরকে আমরা প্রোভাইড করি ভিয়েতনাম থেকে আমদানি করে সরাসরি ইনটেক করে আমরা আপনাদের দিই। মনে হচ্ছে বিভিন্ন কোম্পানি যে সকল প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিয়ে থাকে, দেখা যাচ্ছে সেগুলি পরবর্তীতে রিপ্যাক করা হয়, কিন্তু আমরা যে সকল নিয়ে আসি সেগুলো অরিজিনাল এবং সরাসরি যেভাবে প্যাক আসে আপনাদেরকে আমরা সেইভাবে সরবরাহ করে থাকি। সুতরাং নির্ভরযোগ্যতা অর্থাৎ প্রোডাক্টের নির্ভরযোগ্যতা এবং বিশ্বস্ততার সঙ্গে আপনাদের মাছ চাষের সফলতার অঙ্গীকারবদ্ধ হয়ে নতুন আঙ্গিকে টিএম এগ্রো ফিশারিজ আপনার সামনে উপস্থিত হচ্ছে এবং তার জন্য রয়েছে আমাদের দক্ষ পরামর্শ কর্মী। ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করুন। আমাদের একাধিক সেলস কর্মী থাকার কারণে আপনাদেরকে যে কেউ যে কোনো সময় সহায়তা করবে। সেই জন্য আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের সুপরামর্শ এবং আপনাদের যে কোনো তথ্য লাগে আপনারা দেওয়ার চেষ্টা করুন এবং আমরাও সেই প্রেক্ষিতে সুন্দর একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আশরাফ আপাতত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।